গনিত সহজ সমাধান এনএম চ্যানেলের পক্ষ থেকে আজকের পাঠে সবাইকে স্বাগতম। আমরা প্রথমে এই প্রশ্নটি সলভ করব। কোনো একটি শহরের লোক সংখ্যা দশ পার্সেন্ট হারে বাড়ে, বছর শেষে লোক সংখ্যা আট হাজার হলে আট হাজার আটশো হলে বছরের শুরুতে লোক সংখ্যা কত ছিল? বছর শেষে গণনা করে দেখা গেল যে আট হাজার আটশো জন লোক আছে, তাহলে বছরের শুরুতে কত ছিল? বেড়েছে দশ পার্সেন্ট হারে। এই প্রশ্নটি দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এর উত্তর হবে এই খ নম্বর। এটার এই প্রশ্নটার ডিটেলস আমি করিয়ে দেবো, তবে শর্টকাটে যদি আমরা চিন্তা করি যে এই চারটি অপশনের যে কোনো একটি অপশন তো হবে। আটশোর দশ পার্সেন্ট করলে কিন্তু আশি হয়, তাহলে দশ পার্সেন্ট বেড়েছে, আটশোর সাথে যদি আমরা আশি যোগ করি তাহলে কিন্তু আট হাজার আটশো হয় না। এ দুইটা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে যে দশ পার্সেন্ট করলে কিন্তু আট হাজার আটশো কখনোই সম্ভব নয়। কিন্তু আট হাজারের যদি আমরা দশ পার্সেন্ট মুখে মুখে করি তাহলে দশ পার্সেন্ট করলে হবে আটশো, আট হাজার যোগ আটশো, আট হাজার আটশো। আর এই প্রশ্নটি যদি আমরা ডিটেলসে করি, কারণ ডিটেলস জেনে রাখা ভালো, যেহেতু আমাদের চেয়েছে বছরের শুরুতে লোক সংখ্যা, আমরা যদি মনে মনে ধরি বছরের শুরুতে লোক সংখ্যা ছিল এক্স, এখন বলেছে দশ পার্সেন্ট বেড়েছে, কার বেড়েছে? এক্স এরই তো দশ পার্সেন্ট বেড়েছে, এক্স এর টেন পার্সেন্ট বেড়েছে, বেড়ে হয়েছে কয় টাকা? হয়েছে আট হাজার আটশো টাকা। আমাদের কিন্তু ইকুয়েশন বিল্ড আপ হয়ে গেল। আপনি যদি এই লাইনটা বুঝেন তাহলে কিন্তু আপনার কাছে অঙ্ক করা খুবই ইজি। যেহেতু চেয়েছে বছরের শুরুতে, শুরুতে তো আমরা জানি না, আমরা ধরেছি এক্স, এরপরে বলেছে সেই বছরের শুরুতে যা ছিল তার দশ পার্সেন্ট হারে কিন্তু লোক সংখ্যা বেড়ে গেছে, তাহলে প্লাস এক্স এর দশ পার্সেন্ট বেড়েছে, বেড়ে কত টাকা হয়েছে? আট হাজার আটশো টাকা হয়েছে। এরপর এটা আমাদের সলভ করে ফেললেই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। পার্সেন্ট এর মানে গুণ, আর পার্সেন্ট যদি আমরা উঠিয়ে দিই তাহলে হবে কিন্তু একশো। এখানে আমরা কাটাকাটি করলে এক্স উপরে যাবে, দশ নিচে আসবে, আর এখানে থাকবে আট হাজার আটশো। এখানে তো আমরা একটা লসাগু করি, তাহলে এখানে থাকবে দশ এক্স প্লাস এক্স সমান আট হাজার আটশো। তাহলে এগারো এক্স সমান কত হবে? আট হাজার গুণ দশ। এক্স সমান সমান এটাকে যদি আমরা ভাগ করি আট আট এগারো অষ্টআশি, তাহলে থাকবে আটশো, আর এখানে থাকবে একটি শূন্য, তাহলে কত? আট হাজার। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর আট হাজার জন।
দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ ও পনেরো ঘন্টায় পানি পূর্ণ করে। নল দুটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পানি পূর্ণ হবে? চৌবাচ্চা বলতে এখানে আমরা বুঝি একটি ট্যাঙ্ক, পানির ট্যাঙ্কই ধরলাম। এখানে দুইটি নল আছে। এই নল দুটি যদি আপনি একত্রে খুলে দেন তখন এই ট্যাঙ্কটি পানি পূর্ণ করতে কত সময় লাগবে? প্রথম নল দ্বারা পানি পূর্ণ যদি করেন তাহলে দশ ঘন্টা লাগবে, আর দ্বিতীয় নল দ্বারা পানি পূর্ণ করলে লাগবে পনেরো ঘন্টা। আর দুইটি নল যদি আপনি একত্রে খুলে দেন তাহলে অবশ্যই কম সময় লাগবে, সেটা কত আমাদের বের করতে হবে। এখানে আমরা একটি শর্টকাট অ্যাপ্লাই করব। প্রথম নল পূর্ণ করে দশ ঘন্টায় আর দ্বিতীয় নল পূর্ণ করে পনেরো ঘন্টায়। দুইটি নল একত্রে বলেছে, একত্রে যদি বলে তাহলে হবে যোগ, আর যদি আলাদা আলাদা বলতো তাহলে কিন্তু হতো বিয়োগ। দেখা গেছে একত্রে মান দেওয়া আছে, আলাদা আলাদা চেয়েছে, তখন কিন্তু বিয়োগ হতো। এখন এখানে যদি আমরা এর লসাগু করি, লসাগু হবে তিরিশ, তাহলে তিন আর এখানে থাকবে দুই, তাহলে পাঁচের তিরিশ। এই মানটাকে জাস্ট আমাদের উল্টেই দিলেই আমাদের অ্যান্সার চলে যাবে। উল্টেই দিই তাহলে উপরে যাবে তিরিশ, নিচে যাবে পাঁচ, এবার কাটাকাটি করলে পাঁচ ছক তিরিশ, তাহলে ছয় ঘন্টা। আমরা কিন্তু খুব শর্টকাটেই কিন্তু অঙ্কটা সলভ করে ফেলেছি যে যদি আপনি দুইটি নল একত্রে খুলে দেন তাহলে কিন্তু আপনার ছয় ঘন্টা সময় লাগবে এই সম্পূর্ণ চৌবাচ্চাটি পানি পূর্ণ করতে। বৃত্তের ব্যাসার্ধ পঞ্চাশ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে? একটি বৃত্ত তার ব্যাসার্ধ, আমরা জানি এই বৃত্ত বৃত্তের কেন্দ্র থেকে কেন্দ্র থেকে বৃত্তের এই যে রেখায় যে স্পর্শ করে এই যে গায়ে, সেটাকে আমরা বলি, এই রেখাটাকে বলি ব্যাস, ব্যাসার্ধ, আর সম্পূর্ণটাকে বলি আমরা ব্যাস। এখন প্রশ্নে বলেছে এই ব্যাসার্ধ যদি পঞ্চাশ পার্সেন্ট হ্রাস পায়, অর্ধেক হয়, তাহলে বৃত্ত কিন্তু আগের থেকে ছোট হয়ে যাবে। সেই যে ছোট জায়গাটু, সেই ছোট জায়গাটুর ক্ষেত্রফল কত হ্রাস পাবে শতকরা সেটা আমাদের প্রকাশ করতে বলেছে। এখানে আমরা যে শর্টকাট ট্রিক্সটি অ্যাপ্লাই করব, এটা অনেক কমন প্রশ্ন, বিভিন্ন চাকরির পরীক্ষায় দেখা যায়। আমি আগেও এই ধরনের অঙ্ক করিয়েছি। A plus B plus A B by hundred, এই সূত্র অ্যাপ্লাই করে আমরা এ ধরনের প্রশ্ন সলভ করে ফেলব। মনে রাখবেন বৃত্ত এবং বর্গ এখানে কিন্তু একটি মান দেওয়া থাকবে। হ্রাস বলে দুইটা মাইনাস, আর যদি বৃদ্ধি বলে তাহলে এ আর বি হবে কিন্তু প্লাস। আর যদি আয়ত বলে, আয়তর দৈর্ঘ্য একরকম হয়, প্রস্থ কিন্তু আর একরকম হয়, তাহলে প্রথমটা আমরা ধরবো এ আর দ্বিতীয়টা ধরবো আমরা বি আয়তর সময়।
আয়ত বাদে অন্য কিছু থাকতে পারে, সেখানে প্রথমটা মান হবে এ আর দ্বিতীয়টার মান হবে বি। আর যদি বৃদ্ধি পায় বা বেড়ে যায় তাহলে আপনি প্লাস ধরবেন আর হ্রাস পেলে মাইনাস ধরবেন। যেহেতু এখানে বৃত্ত তাই এও যা হবে বিও তাই হবে, আর হ্রাস বলেছে তাই এখানে পঞ্চাশ হবে মাইনাস, আর এই সূত্রের প্লাস আমরা দেব, বিও হবে পঞ্চাশ, কিন্তু সেখানে আমরা মাইনাস ব্যবহার করব, মাইনাস পঞ্চাশ। এবার সূত্রের প্লাস, এ এর মান মাইনাস পঞ্চাশ, বি এর মানও কিন্তু মাইনাস পঞ্চাশ, আর নিচে থাকবে একশো। এরপরে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটা, পঞ্চাশ আর পঞ্চাশ যদি আমরা যোগ করি তাহলে পাবো আমরা মাইনাস একশো, আর এই মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আমরা কত পাচ্ছি? একশো থেকে পঁচিশ যদি কমে তাহলে থাকবে মাইনাস পঁচাত্তর। এখানে অনেকে এটা ভুল করে, এখানে কিন্তু মাইনাস একশো আর এখানে প্লাস পঁচিশ। প্লাস মানে আপনার কাছে আছে আর মাইনাস মানে দোকানদার আপনার কাছে পায়। তাহলে পঁচিশ টাকা যদি দেওয়ার পরও কিন্তু দোকানদার আপনার কাছে আরো পঁচাত্তর টাকা পাবে, সেটা হবে মাইনাস। অথবা যে চিহ্নটা যার পিসের সাইন বড়, মানে যার সাইনটা বড় সেই সাইনটা আপনি উত্তরে ব্যবহার করবেন। এখানে এসেছে মাইনাস পঁচাত্তর, তার মানে পঁচাত্তর পার্সেন্ট হ্রাস পেয়েছে। সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর পঁচাত্তর পার্সেন্ট। তিন নয় সাতাশ ধারাটির পরের সংখ্যাটি কত? এখানে আমাদের আগে লক্ষ্য করতে হবে ধারাটি কি প্যাটার্নে আছে। আমরা যদি তিন থেকে নয়কে নয়তে যাই তাহলে কয় গুণ বেড়েছে? তিন গুণ, তিন তিন আর নয়। আবার নয় থেকে সাতাইশে গেলেও কিন্তু তিন তিন নং সাতাইশ, তাহলে তিন গুণ করে কিন্তু ধারাটি বৃদ্ধি পাচ্ছে। তাহলে পরের সংখ্যাটি হবে এই সাতাইশের তিন গুণ, তাহলে সাতাইশের তিন গুণ করলে কত হবে আমাদের? তিন সাতাশ একাশি। সঠিক অ্যান্সার হবে ঘ নম্বর একাশি। নিচের কোন ক্রমজোড়টি সহমৌলিক? সহমৌলিক আর মৌলিক দুইটা কিন্তু দুই বিষয়। মৌলিক সংখ্যা আছে যার এক এবং ওই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে তাকে ভাগ করা যায় না, তাকে বলে মৌলিক সংখ্যা। আর সহমৌলিক হচ্ছে দুইটি সংখ্যা, এদের মধ্যে যদি কাটাকাটি না যায় তাহলে তারা সহমৌলিক। এখানে কিন্তু বারো এবং সতেরোর ভিতরে কাটাকাটি করা যায় না, তাই তারা সহমৌলিক। আপনি এখানে এই ট্রিক্সটাই অ্যাপ্লাই করবেন যে কাটাকাটি যদি করা না যায় তাহলে তারাই হচ্ছে সহমৌলিক, আর কাটাকাটি করা গেলে সহমৌলিক নয়। এই চারকে আর এই ছয়, এই ছয় এবং চার উভয়কে কিন্তু আমরা দুই দ্বারা কাটতে পারি, দুই দুই গুণে চার, দুই তিন গুণে ছয়। কাটাকাটির নিয়ম হচ্ছে আমরা দুইটি সংখ্যাকে একই জিনিস দিয়ে কাটতে হবে। আবার একে তিন দ্বারা কাটা যায়, একেও তিন দ্বারা কাটা যায়, একে তিন দ্বারা কাটা যায়, একেও কিন্তু তিন দ্বারা কাটা যায়। কিন্তু এই বারোকে আপনি তিন দ্বারা কাটতে পারলেও সতেরো কিন্তু মৌলিক সংখ্যা, একে কিন্তু আপনি কোনো কিছু দিয়ে এক এবং এই সতেরো ছাড়া কাটতে পারবেন না। তাহলে এই দুইটি সংখ্যা কিন্তু কাটাকাটি করা যায় না, যার কারণে এই দুটি সংখ্যা হবে সহমৌলিক।
পাঁচ প্লাস আট প্লাস এগারো প্লাস চোদ্দ প্লাস ডট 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 ধারাটির কোন পদ তিনশো তিরাশি? এটি কিন্তু প্রথম পদ, এটি দ্বিতীয়, এটি তৃতীয়, এটি চতুর্থ, চারটি পদ দেওয়া আছে। আর তিনশো তিরাশিও তো যে কোনো একটি পদ হবে, পঞ্চাশ পদ বা ষাট পদ বা সত্তর পদ, যে কোনো একটি পদ হবে, সেই পদটি আমাদের বের করতে হবে। তাহলে এখানে যত পদ আছে সব পদের শেষ পদ কিন্তু তিনশো তিরাশি। আমরা তো জানি না কোন পদ তিনশো তিরাশি, মানে কততম পদ হবে তিনশো তিরাশি। তাহলে আমরা ধরলাম, ধরি এন তম পদ হচ্ছে কত? তিনশো তিরাশি, এন তম পদ। এখন এই এন এর মান বের হইলেই কিন্তু আপনার বোঝা যাবে যে তিনশো তিরাশি তম পদ কোনটি। এই এ ধারায় এই এন তম পদের সূত্র হচ্ছে A plus N minus one D, N তম পদের সূত্র। তাহলে আমরা এন তম পদ না লিখে এখানে লিখতে পারি A plus N minus one D সমান সমান তিনশো তিরাশি, কারণ আমরা তো জানি যে এন তম পদের সূত্র হচ্ছে এটা। এরপর এখানে আমরা যদি মান বসাতে যাই, আমাদের এ এর মান লাগবে, ডি এর মান লাগবে, এন এর মান তো আমাদের অঙ্কে বের হবে, এই দুইটার মান আমাদের প্রয়োজন হবে। এ মানে প্রথম পদ, মনে রাখবেন এ হচ্ছে প্রথমে যে থাকবে সে, তাহলে প্রথমে আছে পাঁচ, তাহলে এ পাঁচ। ডি হচ্ছে ডিফারেন্স, ডিতে মানে কিন্তু ডিফারেন্স, ডিফারেন্স মানে হচ্ছে সাধারণ অন্তর, মানে আপনি যে কোনো দুইটি পদকে বিয়োগ করবেন, ধরুন এই পদটাকে বিয়োগ করবেন তার আগের পদ দ্বারা, তাহলে চোদ্দকে এগারো দ্বারা বিয়োগ করলে তিন, আবার এগারোকে যদি আপনি আট দ্বারা বিয়োগ করেন তাহলে পাবেন তিন, আট দ্বারা পাঁচকে বিয়োগ করলেও পাবেন তিন। মানে প্রত্যেকটি যে কোনো পদকে তার আগের পদ দ্বারা বিয়োগ করলে যে মানটা পাবেন সেটা হচ্ছে সাধারণ অন্তর ডি, সেটা হলো তিন। এবার আমরা যদি মান বসিয়ে দিই, পাঁচ যোগ এন মাইনাস ওয়ান আর ডি পাচ্ছি আমরা তিন সমান তিনশো তিরাশি। এখানে আমরা গুণ করি থ্রি এন আর তিন অক্ষে তিন, তিনশো তিরাশি, থ্রি এন ও এর মানটা বসিয়ে নিই পাঁচ, পাঁচ থেকে তিন গেলে থাকবে দুই আর তিনশো তিরাশি, থ্রি এন দুই ওই পেশে গেলে কি হবে বিয়োগ, থ্রি এন সমান তিনশো একাশি। তাহলে এন কে আমরা রেখে দিলে এই পাশে কি হবে ভাগ হবে, অতএব এন সমান সমান তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয় আর তিন নং সাতাইশ, কত পাচ্ছি আমরা একশো উনত্রিশ। তাহলে সঠিক উম দেখি আমাদের একটু ভুল হয়েছে, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয় আর তিন সাতা একুশ, একশো সাতাশ। সঠিক অ্যান্সার হবে ঘ নম্বর একশো সাতাশ। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরো পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।